গর্তের মধ্যে ঢুকে যাও। পয়গম্বর সুলাইমান পিপীলিকার কথা বুঝতেন, ঘোড়ার কথা বুঝতেন, কবুতরের কথা বুঝতেন। ওয়া উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। মজা লাগে নি তো? মজা লাগে। সুলাইমান পিপীলিকার কথা শুই না ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, হাইসা দিছে, কিরে পিঁপড়া, তোর ওয়াজে দি মজা আছে, তোর ওয়াজে দি জাদু আছে, তোর ওয়াজে দি প্রেম আছে, তোর মধ্যে দি জাতীয়তাবাদী মানবতা আছে। উদখুলু মাসাকিনাকুম, লাফালাফি করো না, কুদাকুদি করো না, যদি বাঁচতে চাও গর্তে ঢুকে লাও। এবার সুলাইমান পিঁপড়ারে আঙ্গুলের মাথা নিচে কই নিচে, আঙ্গুলের মাথায় নিচে মাকালামায় নাম লেখে, আঙ্গুলের মাথায় নিয়ে কয় পিঁপড়া, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, পিঁপড়ার কথায় পয়গম্বর সুলাইমান নবী বুঝছে, আইসা দিয়া কয় পিঁপড়া তুই ছোট মানুষ, ওয়াজ দি বড় টনক আছে, ছোট মানুষ ওয়াজ দি জাদু আছে, আছে না? ইন্না মিনাল বায়ানে লা সিহরান, কিছু বয়ানে জাদু আছে, আছে না? কিছু বয়ানে জাদু আছে না? ইন্না মিনাল বায়ানে লা সিহরান, এই পিঁপড়া তোর ওয়াজে দি জাদু আছে, তোর কথা ভাল লাগে আমার, আর একটু ওয়াজ শোনা। এবার পিঁপড়া কয়, ও পয়গম্বর বাদশাহ সুলাইমান, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি মিশরের আধিপত্য, মিশরের রাজা বাদশাহ, আমি ক্ষুদ্র পিঁপড়া তুচ্ছ, আমি আপনারে কি শোনাইমু? কয় না না না, তোর ওয়াজে বড় মজা লাগে, আমারে আর একটু শোনা। কয় তাই শুনতে যখন চান তাই এক কলি শোনাই দেই, ওয়াজ বেশি লাগে না, দিলে গাথার মতো একটা ওয়াজ দিলে যথেষ্ট। কয় তাই শোনা। কয় ও পয়গম্বর সুলাইমান, আপনি আপনার মন্ত্রী পরিষদ লইয়া, সৈনিক লইয়া, র্যাব লইয়া, সীতা লইয়া, বাঘ লইয়া, প্লেনে প্লেনে উইরা উইরা এক দেশ থেকে ইয়ামান থেকে মিশর পাড়ি দিয়া, ইয়ামানের শ্বশুর বাড়ি, ইয়ামান মার বিলকিস রানীর ঘর, আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে চোখে সুলাইমান সালামের শ্বশুর বাড়ি, ওই যে গরান কাঠের নিচে মাটির উপরে মাআরেবের মধ্যে বিলকিস রানীর সিংহাসন আমি নিজে চোখে দেখতে আছি। তবলিগ হুজুর। তো মাআরেব থেকে মিশরে, মিশরের প্রধানমন্ত্রী শুকরিয়া বাইতুল্লাহ রওনা দিছে। এই যে প্রধানমন্ত্রী প্লেন দিছে, প্রধানমন্ত্রী আল্লাহ কি দিছে? মন্ত্রী এটা বিমান প্লেন পায় না, তো আল্লাহ একটা প্লেন দিছে কি বাতাস, আল্লাহ একটা প্লেন দিছে কি বাতাসের শুকরিয়া আদায় করার জন্য আল্লাহর ঘরে বাইতুল্লাহ রওনা দিছে। রাস্তার মধ্যে পিঁপড়া রওয়া না, ও সুলাইমান, আপনি আপনার মন্ত্রী লইয়া, দল বল লইয়া, আওয়ামী লীগ, স্বেচ্ছা লীগ, চোর লীগ, কৃষক লীগ, সাদিয়ানি, কাদিয়ানি, বামপন্থী সব লইয়া।
কথা কয় না, কথা কয় না। এক আওয়ামী লীগ যে কত নাম ধরলো, আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, ঝাড়ু লীগ, মশা লীগ, কথা কয় না, কাউয়া লীগ, কাদের লীগ, ওলালা লীগ, মাঝে ওলামা লীগ হইছে না, ওলামা লীগ, ওলামা লীগের নাম কি ওলালা লীগ। এরপরে তবলিগে গন্ডগোলে সাদিয়ানি সাদিয়ালা লীগ হইছে, কথা কয় না, ইসকন লীগ হইছে। এখন আবার নতুন এই জামাত ইসলাম আলারা এক সময় আওয়ামী লীগে যোগ দিছে, আবার এই আওয়ামী লীগ আলারা এখন জামাত ইসলামে যোগ দিতে আছে, কথা কয় না। এই আওয়ামী লীগ বিভিন্ন নামে বিভিন্ন কয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পিঁপড়ায় বলে, ও সুলাইমান, কত লীগ লইয়া আপনি রওনা দিলেন, এই মন্ত্রী সেই মন্ত্রী, এই উপদেষ্টা এই উপদেষ্টা। খবরদার, আমি একটা কথা কয়ে দিই, কয় কি, প্লেনে উঠতেছেন, বাতাসে উঠতেছেন, উপরে বাতাসে উঠতে উঠতে খবরদার নিচে মাটির তলের বাসার কথা বললা দেন না। ওয়াজ করতে কি পিঁপড়ায়? ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদু, সূরা নামল। আল্লাহর কাছে এই ওয়াজটা বড় পছন্দ হয়েছে, এজন্য আল্লাহ পিঁপড়ার নামে একটা ওয়াজ, একটা সূরা নাযিল করছে। ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু, সুলাইমানের সৈনিকদেরকে পিঁপড়ায় বলে, ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু, বাসার মধ্যে ঢোকো সুলাইমান, বিসমিল্লাহ গ্রুপের পারবা না। সুলাইমান নবী বলে, তোর ওয়াজে মজা আছে, জাদু আছে, শোনা। কয় সুলাইমান, শুকরিয়া করো আর যা করো, লিক করো আর যা করো, তুমি যে বাতাসে বাতাসে সৈনিক লইয়া করো, র্যাব লইয়া করো, মন্ত্রী লইয়া করো, সাবধান, উপরে কিন্তু বেশিক্ষণ থাকা যায় না। কাউয়া কাদের উপরে বেশিক্ষণ থাকতেছে? শেখ হাসিনা উপরে বেশিক্ষণ থাকতেছে? প্লেন আসেনি, হেলিকপ্টার আসেনি, নিচে নামছেনি, উপরে বেশিক্ষণ থাকা যায় না। প্লেনে প্লেনে করলে হাওয়ায় হাওয়ায় বেশিক্ষণ থাকা যায় না, হাওয়া বাস্ট হয়ে গেলে আছাড় খায়, হাওয়া বাস্ট হয়ে গেলে, প্লেন বাস্ট হয়ে গেলে আছাড় খায়। ও মুলকে সুলাই মিশরের বাদশা সুলাইমান, ও মন্ত্রী লইয়া উপরে উপরে ঘোরো, তোমার মন্ত্রীদেরকে বইলা দাও, র্যাবদেরকে বইলা দাও, সৈনিকদেরকে বইলা দাও, উপরে ওঠার কারণে নিচের মানুষের তুচ্ছ মনে করো না, গরিব মানুষের তুচ্ছ হেকারাতের নজরে দেখো না, মাটির তলে যাওয়া লাগবে, মাটির বাসাটারে ভুলা যাইও না। আসল ঠিকানা মাটি, নিচে তোমারে নামাই লাগবে। যেমনই মন্ত্রী হও না কেন, যেমনই বাদশাহ হও না কেন, যেমনই উপদেষ্টা হও না কেন, বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম অমুক তমুক সমন্বয়কদেরকে বলে দেয়, ছাত্রদের কারণে তোমরা উপদেষ্টা হইছো, নাহলে জামাতে ইন্দুরের গর্তে পলাইছো, তোমাদের বালেরও কেউ জিজ্ঞেস করে নাই। আওয়ামী লীগের ডরে তোমরা বিলাইয়ের মতো আসিলা।
এতদিন কই আছিলা? তসলিমা নাসরিনের বন্ধু যেদিন ওলামায়ে কেরাম তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন করছে, বিদেশে খেদাইছে, বই বাতিল করছে, সংগ্রাম করছে, রাজপথে স্লোগান দিয়া রক্ত দিছিলাম, জেলখানায় গেছিলাম, ওই দিন মাহফুজ তুমি কোথায় ছিলা? আজকে তুমি ছাত্রদের রক্তের বন্যায়, ছাত্রদের রক্তের বন্যা দিয়া, যাত্রাবাড়ি খুবাইবের রক্তের বন্যা দিয়া, আরমানের শাহাদাতের রক্তের বন্যা দিয়া, আবু সাইদের মুগ্ধের এক সাধারণ ঘরের ছেলের রক্তের বন্যা দিয়া উপদেষ্টা খেলাইছো, উপদেষ্টা মারাইছো, উপদেষ্টা মারাইয়া তসলিমার পক্ষে নিছো। সাবধান, তসলিমার লগে জুড়ি লাগাইয়া ভারতে পাঠাইয়া দিব। তৌহিদি জনতার আন্দোলন ছাড়া বাংলাদেশ সাদার বাংলাদেশে কিছু হয় নাই। তৌহিদি জনতা বইলা কিছু বলবা আর তুমি বাংলাদেশের উপদেষ্টা খেলাইবা, ইউনূসের তো পায়জামা লড়ে সরে, তোমার আন্ডার প্যান্ট লড়াইয়া দিন। কথা ক্লিয়ার? এদেশ ওলামাদের দেশ, শাইখে চরমোনাইয়ের দেশ, ফয়জুল করিমের দেশ, কোরআনীওয়ালাদের দেশ, নানুপুরের দেশ, ইসলামের দেশ। তৌহিদি জনতা বাদ দিয়া সাধারণ একটা সামান্য বিষয় নিয়া তুমি তসলিমা নাসরিনের পক্ষে চলে গেলা, আর বাংলাদেশের মানুষ আঙুল চলবো? হ্যাঁ, বাংলাদেশের মানুষ আঙুল চলবো? প্রয়োজনে হাসুয়া ঘরে আবার খবর দিন। কথা কয় না, কথা কয় না। হাসুয়া কয় তো এই চান্সে আছে। রাগ হয়েন না, আপনারা মনে অনেক কষ্ট। তো আল্লাহ বলেন শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো। এই কথা থেকে আসলাম, শুকরিয়া আদায় করো যে তোমরা উপদেষ্টা হইছো, শুকরিয়া আদায় করো যে তোমরা ক্ষমতায় আল্লাহ তোমাদেরকে বসাইছে। এ ক্ষমতা যা ইচ্ছা তাই করবা, বাংলাদেশের তৌহিদি জনতা নিয়া পুতুল খেলা খেলবা। আল্লাহ বলে না না না, তৌহিদি জনতার মধ্যে আমার আমানত আছে, আমার প্রেম আছে, আমার কোরআন আছে। আমার কোরআনওয়ালারা, আমার প্রেমওয়ালারা, আমার মারিফাতওয়ালারা, আমার নূরওয়ালারা, আমার হেদায়েতওয়ালারা, কোরআনের নূর যার সিনায় আছে সে সব বিসর্জন দিতে পারে, আল্লাহ ছাড়ে না। ওই কথাটা আল্লাহ বলছে, বান্দা আয়, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এটা আমার বয়ান, এটা আমার ওয়াজ, এটা আমার কলম, এটা আমার আমানত। এই আমানত আসমানে নেয় নাই, পাহাড়েও নেয় নাই। পাহাড় কয় লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআন।